আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরো একটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি 2 নম্বর বোর্ডে ভাইবা দিছি। আমি দিনাজপুর থেকে আসছি। আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম। আমার ভাইবা খুব ভালোই হয়েছে। আমার বোর্ডে প্রথমে ঢুকেই হাদিসটা পড়তে বলা হয়েছে। আমি হাদিসটা শুরু করছি। হুজুর প্রথমে বলছেন যে এখানে আবু হলো না কেন, আবি হলো কেন? আমি বললাম, হুজুর সন্তুষ্ট হয়েছে। যদিও আমি একটু পেঁচাচ্ছিলাম, হুজুর আমাকে বিষয়টা খোলাসা করে দিছে। তারপর বললো যে গায়রে মুনসারিফের সবব কয়টি? আমি 4-5টি বলার পরে উনি বললেন যে এটা কি এখানে ইয়া হলো কেন, আবু আবি, এটা কি হুরায়রা, এটা কি গায়রে মুনসারিফ না গায়রে মুনসারিফ? তখন আমি বললাম গায়রে মুনসারিফ। তখন বলছে মাশাআল্লাহ। তারপরে হুজুর আমাকে একটা প্রশ্ন হচ্ছে যে মুহাদ্দিস এটা কোন সিগা, এটা পারছি। তারপর হচ্ছে একটা প্রশ্ন হচ্ছে ফালতুম এটা কোন সিগা, এটা আমি পারছি। তো হুজুর আর কি সন্তুষ্ট, আমাকে বললেন আপনি আসতে পারেন। তাই আমি সালাম দিয়ে চলে আসলাম। আর আপনারা শাহজালাল ভাই হুজুরের, আমি শাহজালাল ভাইয়ের সাথে সেই লিখিতর মানে ক্লাস তখন থেকে আছি এবং এখন শেষ পর্যন্ত ওনার ক্লাসগুলো করতেছি মাশাআল্লাহ। আপনারা যারা 19তমতে প্রস্তুতি নিচ্ছেন তারা শাহজালাল ভাইয়ের প্রিলিমিনারি কোর্স এবং লিখিত কোর্সে ভর্তি হলে আপনারা মানে যথাযথ সাফল্য পাবেন বলে আমি আশা রাখি। সে সাথে আমি দেশের সমস্ত আলেম সম্প্রদায়কে জানাতে চাই, শাহজালাল ভাইয়ের যে আল ইত্তেসাল একটা প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে উনি যে উদ্যোগটা নিয়েছে আমরা এটাকে অনেক সাধুবাদ জানাই। কেননা বাংলাদেশের যত সিন্ডিকেট, একমাত্র আলেমরাই পারে এই সমস্ত সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য একটা হালাল ব্যবসার পথ উন্মুক্ত করা। সেই সাথে অনেক বেকার যুবক আছে যারা, তাদের কর্মসংস্থানের সুযোগও তৈরি হবে ইনশাআল্লাহ। সেজন্য আমরা দেশের সমস্ত আলেম সম্প্রদায় সহ সবাইকে আল ইত্তেসালের সাথে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আরো একটি প্রিয় মুখ, প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন 2 নং বোর্ডে, সরি 9 নং বোর্ডে।
9 নং।
আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি আজকে 9 নং বোর্ডে ভাইবা সহকারী নিবন্ধন পরীক্ষার ভাইবা দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি সালাম দিয়া প্রবেশ করার সাথে সাথে আমাকে যাওয়ার পরে কাগজপত্র রাখার পরে আমার জিজ্ঞাসা করলো মান হুয়াল মুহাদ্দিস, মানে আরবিতে প্রশ্ন করছে। আমি আবার আরবিতে জবাব দিছি আল্লাযী। আমি প্রথম বলছিলাম আল্লাযী ইয়াতাআল্লামুল হাদিস, পরে বলছি ইউআল্লিমু, আমি বললাম জি ইউআল্লিমুল হাদিস। পরে আমার জিজ্ঞাসা করলো হাদিস সহিহ হওয়ার জন্য কয়টি শর্ত? আমি বললাম 5টি শর্ত। রাবি আদিল হতে হবে, তাম্মুজ জব্দ হতে হবে এবং মুত্তাসিলের সনদ হতে হবে, ইলাল হতে পারবে না, সাজ হতে পারবে না। তারপরে আমার জিজ্ঞাসা করলো মাখরাজ, মাখরাজ এটা অর্থ কি? আমি বললাম নির্গত হওয়া বা বের হওয়ার জায়গা। তারপরে আমার একটি প্রশ্ন করলো উংজুর ইলা তিলকা শাজারা, এখানে উংজুরে তাহকিক করেন। পরে এখানে আমি উংজুর সিগা ওয়াহিদ মুজাক্কার হাজের বাহাস আমরে হাজের মারুফ বা বাব আমরে হাজের মারুফ বাহাস আমরে হাজের মারুফ বাব নাসর হিংসরু মাজদার আন নাসরু, অর্থ দৃষ্টি করা দেখা, মাদ্দা নজরুন জিনসে সহি, সবগুলো আমি বলছি স্পষ্টভাবে। তাই আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে। তা আমি বলবো শাহজালাল ভাইয়ের যেই উদ্যোগ, যেই খেদমত, আল্লাহ যেন তার খেদমতকে দিনের জন্য কবুল করে, এই প্রত্যাশা রেখেই আমি শেষ করলাম।
যে আমাদের আরো একটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন 9 নং বোর্ডে, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, পিরোজপুর থেকে। সালাম দিয়ে প্রবেশ করার পর আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কোন সাবজেক্টে পড়ালেখা করছেন? আমি বলছি আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ। তখন বলছেন যে উলুমুল কুরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে যে কাইফিয়াত নুজুলিল ওহী। আমি যখন আরবিতে বলা শুরু করলাম যে আল মানাম মিসলু সালসালাতিল জারাস বিসুরাতিন নাস খাসাতান দাহিয়াতুল কালবি, তখন তিনি আমাকে থামিয়ে দিলেন। দ্বিতীয় প্রশ্ন করলেন যে কুরআন কাকে বলে? আমি বললাম আল কুরআন হুয়া কিতাবুল্লাহ আল মুনাজ্জালু আলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুবু ফিল মাসাহিফ আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। তারপরে তিনি আবার জিজ্ঞেস করলেন যে মান হুয়া আমিরু শুআরা ফি আসরিল জাহিলিয়া? আমি বললাম হুয়া ইমরুল কায়েস। তিনি আবার জিজ্ঞেস করলেন যে মান হুয়া আমিরু শুআরা ফি হাযাল আসর, যে এই যুগে সবচেয়ে অর্থাৎ আমিরু শুআরা কে, কবিদের প্রধান কে? আমি বললাম হুয়া আহমদ শাউকি। তিনি বললেন শুকরান জাযাকাল্লাহ, অনেক ধন্যবাদ দিলেন। মানে খুবই বুঝলাম যে তারা খুবই আন্তরিক, এই কারণে কোনো চিন্তার কোনো কারণ নাই, বেশি একটু ভালো থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে। ধন্যবাদ শাহজালাল ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।